আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে একটু লেট হয়ে গেল, তার জন্য দুঃখিত, কারণ বাড়ির পাশে একজন মারা গেছিলো, তার জানাজায় গেছিলাম। খুবই দুঃখের একটা সংবাদ, এবং তাকে মাটি দিয়ে আসলাম, এই জন্য লেট হয়ে গেল ভিডিওটা আপলোড দিতে। যাই হোক, কেউ কিছু মনে করেন না। দেখতে পাচ্ছেন নাবিল মার্সিডিজ বেঞ্জ খুব সুন্দরভাবে সাইড ফিনিশিং দেওয়া হয়েছে। এবং কিছু স্ক্রিন দেখবেন যে যারা আপলোড দিছে ফেসবুকে, দেখবেন যে তারা বেশিরভাগই সব এআই দিয়ে বানানো, ঠিক আছে? কিন্তু আমার এটা এআই না, আমার এটা ফুল ডিজাইন কমপ্লিট করে দেওয়া হয়েছে, ঠিক আছে? ওই ডিজাইন অনুযায়ী এগুলো বানানো হয়েছে। কারণ আমি এআই মানে অতটা ব্যবহার করিনি, কারণ আমার এআই ব্যবহার করার প্রয়োজন হয়নি। অনেকে বলছিল যে স্ক্রিনটা বানাতে পারবেন না, তারপরেও বানিয়ে দেখালাম, ঠিক আছে? কারণ এপি মোটরসের কাছে কোনো কিছু অসম্ভব কিছুই না। যাই হোক, যাদের স্ক্রিন প্রয়োজন অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে নামিয়ে নেবেন। নাবিল মার্সিডিজ বেঞ্জ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা স্ক্রিন এবং ফিনিশিং তো দিছেই, বললেই দিছে। আর রেজিস্ট্রেশন নাম্বার এখনও পড়েনি, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবো, পড়লেই স্ক্রিন আপলোড করে দেবো, ঠিক আছে? আর এটা পাসওয়ার্ড প্রোটেক্টেড না, মানে এখানে ডিসক্রিপশনে লিঙ্কে কোনো পাসওয়ার্ড থাকবে না, পাসওয়ার্ড ছাড়াই স্ক্রিন, ঠিক আছে? অনেকে পাসওয়ার্ড দেয়, টেলিগ্রামে জয়েন হতে হয়, এ হতে হয়, সে হতে হয়, এত কিছু আমার করার দরকার নেই। ডাইরেক্ট লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা শুধু একটু ওয়াচ টাইমটা একটু পুরোপুরি দেখবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইবারদের অনুপ্রেরণায় কিন্তু আমার স্ক্রিন বানানো, ঠিক আছে? চ্যানেলটা আস্তে আস্তে বড় হতে হতে যাচ্ছে এবং 1.4K subscriber হয়ে গেছে অলরেডি। সামনের দিকে আরও এগাবো। আর যে ওবিবিটা দেখতে পাচ্ছেন, এই ওবিবিটা সম্পূর্ণটাই ফ্রি, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এপি মোটরসের এবং এপিকে দেওয়া থাকবে বিডি বাসের, ঠিক আছে? আর এই যে আমি পার্কিং জোনে দাঁড়ালাম, যাত্রী সব নামিয়ে দিলাম। খুব সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন, এই যে আপেল, আনারস, তারপরে যে ওই পাশে দোলনা ঘুরছে, খুব সুন্দর একটা পার্কিং জায়গা। এবং এই পাশে আরও দেখেন আরও কিছু আছে। এই যে এখানে আসলাম, কাউন্টার বক্স, এই যে আনারস, তারপরে এই যে একটা গরু, হ্যাঁ, এত সুন্দর একটা ম্যাপ, খুব সুন্দরভাবে ট্যুর মোডে গেছিলাম, ট্যুর মোড থেকে এটা নিলাম। যেহেতু ট্যুর মোডে ভালো ভালো ম্যাপের একটা লোকেশন পাওয়া যায়, ওইখান থেকে এগুলো নিলাম। দেখতে পাচ্ছেন সবাই যাত্রীরা সব দাঁড়ানো, ছবি তুলছে, কেউ হাততালি দিচ্ছে, এই যে সব হা হা করে হাসছে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আবার আনারস, খুব সুন্দর একটা প্লেস। আর আমার গাড়িতে আমি আবার উঠে পড়বো, যেহেতু যাত্রীরা যা গন্তব্যে চলে যাবে। আর পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফিনিশিং দিয়েছে। স্ক্রিন না ডাউনলোড করে লাগালে বুঝতে পারবেন। ধন্যবাদ সকলকে, আবার নতুন কোনো স্ক্রিন নিয়ে দেখা হবে।